হ্যাঁ, হইতেছে, কত কন।
একতা, বিসমিল্লাহির রহমানির রহিম। একতা মসজিদ, বাইতুল মুকাদ্দাস মসজিদ মার্কেট, একতা ইলেকট্রিক থেকে সব ধরনের ক্যাপাসিটার এবং সুইচ, মোটরের, বড় মোটরের ক্যাপাসিটার এবং ছোট মোটরের ক্যাপাসিটার এখানে পাওয়া যায়, পাইকারি খুচরো বিক্রি হয়। সার্কিট ব্রেকারের বক্স, বড় ছোট সব ধরনের আছে। এটা হলো 3 পিন প্লাগ, এটা হলো 2 পিন প্লাগ, বিভিন্ন ধরনের 2 পিন প্লাগ, এই যে 2 পিন প্লাগ বিভিন্ন ধরনের। তারপরে বেড সুইচ, তার, সুইচ, ভালো মেয়ের 2 পিন, সুপার সুইচ, 6 পিন, ফ্যানের মোটর, একদম ফ্যানের যাবতীয় মোটর পাওয়া যায়। অনেক মোটর আছে, পাইকারি খুচরা বিক্রি করা হয়। এবং মোটরের পানি ওঠার আপনার অটো সুইচ, এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে। তারপরে ফ্যানের রাবার, ইনকুলার, প্লাস্টিক এবং ইসের পাখা, মোটরের পাখা। তারপরে এই যে দেখেন বিয়ারিং, ফ্যান মোটরের বিয়ারিং পাওয়া যায়। এই যে ফ্যানের ক্যাপাসিটার, জিএফসি ফ্যানের ক্যাপাসিটার, আর এই যে ব্লেন্ডারের পেনিয়াম, যারা বড় বড় ব্লেন্ডার ব্যবহার করে তাদের ওই যে পেনিয়াম আছে। সব আপনি অনেক জায়গায় খোঁজেন পান না, কিন্তু এই জায়গা একতা ইলেকট্রিকে আসতে পারে, আপনারা পাবেন সব ধরনের পেনিয়াম। তারপরে হলো আপনার এটা হলো হাই স্পিড ফ্যানের রেগুলেটর, রেগুলেটর পাবেন, এই ফ্যানের নব। তারপরে পাবেন হলো মোটরের ক্যাসিং, এই ক্যাসিং মোটরের কোনো এটা করে সম্পূর্ণ খুচরা বিক্রি করা হয়। আরও বিভিন্ন ধরনের মাল। তারপরে পাবেন হলো আপনারা ওয়াটার সিল, ওয়াটার সিল, ওয়াটার সিল, তারপরে বিভিন্ন ধরনের সিল প্লেট, মোটরের এটা সিল প্লেট, এটা পাবেন। এবং আপনারা এসএসের সিল প্লেট পাবেন, এসএসের আরও গুড কোয়ালিটি পাবেন, ভালো কোয়ালিটির সিল প্লেট পাবেন। হলো ফাইবার, ফ্যান মোটর বান্দার, আরও একটু অনেক পদের ফাইবার আছে। তারপরে পাবেন হলো তামার তার, মোটা মোটর বান্ধা, ফ্যান বান্ধা, সব ধরনের তামার তার পাবেন। এই যে সেগুন তার, বিভিন্ন ধরনের তার পাবেন। তারপরে পাবেন হলো মোটরের বার্নিশ, মোটরের বার্নিশ। তারপরে যারা অটো রিক্সার মোটর, অটো রিক্সার একটা ইসে কয়েল বানবেন, তাদের এই মোটা তার এক ফরিদপুর একতা ইলেকট্রিকে পাবেন, বায়তুল মোকাদ্দম মসজিদ মার্কেটে আসলেই পাবেন। আপনারা এনে এই করে এনতে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। এবং শ্যাপ, বিভিন্ন ধরনের আপনার ফ্যানের শ্যাপ, বিভিন্ন ধরনের শ্যাপ আছে, শ্যাপ ট্যাপ সব পাবেন। এই যে পাবেন হলো বুশ, এই যে বুশ, বুশ টুশ সম্পূর্ণ সব ধরনের বিভিন্ন কোয়ালিটির বুশ পাবেন, বিভিন্ন কোয়ালিটির বুশ টুশ বুশ আছে, আপনারা পাবেন। আপনারা একতা ইলেকট্রিকে নিয়ে যাবেন। এবং পাবেন হলো ইনকুলার, ডিপোজিটার, এবার খুঁজতেছেন আপনারা পাবেন। তারপর তারপর পাবেন আয়রন কট, এগুলো আয়রনের কট আছে। তারপরে বড় মোটরের এনকোডার, তারপরে 2 হর্স পাখা, বা আর অনেক ধরনের কোয়ালিটির সুপার তার আছে, সুইচ আছে, তারপর অয়েল ফিলার, 20 ইঞ্চি পাখা, এই ধরনের ব্যাক কভার, এমপিআর টিউব, এবং বিভিন্ন কোয়ালিটির এমপিআর টিউব আছে। তারপরে এই যে ফ্যানের মোটরের ব্যাক কভার, মোটরের ব্যাক কভার, তারপর হাই স্পিডের পাখা, এই যে হাই স্পিডের পাখা আছে, এই যে মোটরের কাভার আছে। আবার পাবেন হলো বড় মোটরের পাখা, বড় মোটরের পাখা পাবেন, বড় বড় মোটরের পাখা, ফ্যানের পাখা, এই যে মোটরের পাখা, তারপরে চাষের পাখা, এই ফ্যানের পাঁচ পাখা, ওই যে পাঁচ পাখা, তারপরে এই যে ফ্যানের পাখা আছে, এই যে মোটরের বড় পাখা আছে, তারপরে এই যে 12 ইঞ্চি পাখা, 20 ইঞ্চি পাখা, বিভিন্ন ধরনের পাখা আছে। আপনারা তার আছে, বিভিন্ন ধরনের তার আছে, 3 22 তার আছে, 6 পিন আছে, টেপ আছে, ক্যাপাসিটার আছে। আবার এই যে ওয়াটার সিলের পাতা ধরে পাবেন।
কারেন্ট।